আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে পশমিনা ওয়াটার প্রিন্ট হিজাব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে হিজাবগুলো আছে এগুলো আপনারা মাত্র 450 টাকা হলে কিন্তু আপনারা এগুলো কিনতে পারবেন। তো ভিউয়ার্স খুবই রিজনেবল। আর একটা সুবিধার কথা হচ্ছে এটা কিন্তু দুইটা সাইডেই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, পরতে পারবেন। তো আমরা দেখাই পরবর্তী যে কালেকশনগুলো আছে সেগুলো আমরা একটু দেখাই। এটা কমপ্লিটলি
হ্যাঁ, এটা অ্যাশ কালার,
অ্যাশ কালারে, খুবই সুন্দর। অ্যাশ কালারের বোরকার সাথে যদি আপনারা এরকম একটা হিজাব পরেন তাহলে কিন্তু আপনাদেরকে বেশ দারুণ লাগবে। ওকে, আমরা পরবর্তী যে কালেকশন আছে সেগুলো একটু দেখাই।
blue colour, blue golden,
blue colour, এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, দারুণ। এটার দামও কিন্তু 450, 450।
450 টাকা। কালারগুলো যাবে এখানে দোকানে বিক্রি করে খুবই ভালো যায়।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু বেশ সুন্দর,
এটা লাইট পেস্ট কালার, ফিরোজা কালার,
আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু। এটার দাম হচ্ছে 450, 450 টাকা হলে এটা কেনা যাবে।
450 টাকা।
এরপর আমরা নেক্সট কালেকশন দেখাই।
কালার আছে, লাইট কালার মানে গোল্ডেন কালার।
আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর। এটার দামও কিন্তু হচ্ছে 450 টাকা। এটা কিন্তু পশমিনা ওয়াটার প্রিন্ট হিজাব।
দেখাইছিলাম,
দেখেন
এটা দেখেছিলাম, এটা নেভি ব্লু কালার,
এটা পুরো নেভি ব্লুর ভিতরে নেভি ব্লু দিয়ে কাজ করা, সেম কালারের কারু কাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটার দামও কিন্তু হচ্ছে 450 টাকা। এরপর নেক্সট যে কালেকশন আছে সেগুলো একটু দেখাই।
পেস্ট কালার,
আমরা পেস্ট কালারের ভিতরে একটু গোল্ডেনের কাজ দেখতে পাচ্ছি, এটা কিন্তু বেশ সুন্দর। দামটা বলে দেই, এটা হচ্ছে 450 টাকা। আমরা পরবর্তী যে কালেকশন আছে সেগুলো একটু দেখাই।
এটা মেরুন কালার,
এটা হচ্ছে রেড কালার, এটা কিন্তু কাতান শাড়ির সাথে পরলে কিন্তু দারুণ লাগবে।
হ্যাঁ কাতান শাড়ি যাবে
এটার দামটা কত?
450 টাকা।
450 টাকা হলে এটা কেনা যাবে। আর একটা কালার কম্বিনেশন আছে। আপনার এই পশমিনা যে হিজাবগুলো আছে, ওয়াটার প্রিন্ট হিজাব, এগুলো পরলে কিন্তু বেশ আরাম পাবেন। তো আমি একটু দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু খুব সুন্দর
পেস্ট কালার,
পেঁয়াজ কালার। তো ভিউয়ার্স আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে যে কাজটা করবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার YouTube channel family and friends এবং আমার আনাদার চ্যানেল শপিং টিভি। আর এখানকার ফোন নাম্বারটা আমি একটু জানিয়ে দিচ্ছি। ফার্স্টে এখানকার অ্যাড্রেসটা বলছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা। ঢুকলে আপনারা দেখতে পারবেন যে 836 নাম্বার দোকান। এটা কিন্তু মেন গলির পুরো মাঝামাঝি জায়গায়, বেডিং যে স্টোরগুলো আছে ঠিক অপোজিটে আপনারা দেখতে পারবেন যে খুব সুন্দর একটা শপ।
মাঝখানে আলিফ ফ্যাশনের
এখানে কিন্তু অনেক রকমের হিজাব পাওয়া যায়। আর এখানকার ফোন নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি, 01711447926। আমি আবার বলছি 01711447926। আমি আরেকটা নাম্বার বলছি 01687049227। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।